দিচ্ছে পিকআপ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, একজন নারীর রূপ যৌবনের গুরুত্ব কতটা, একজন নারীর ইবাদত উপাসনা কেমন হতে হয়। আমি দুটো নারীর কথা বলবো, একটুখানি মাঝখানে রাবেয়া বসরির কথা একটু বলি, তারপরে আমি মেয়েদের পর্দার উপরে কঠিন কথা একটা বলবো, বলি বিদায় নেব। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আগে বলে রেখেছি পর্দার ব্যাপারে। আর এদিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, আমাদের বাড়িতে আমরা নামাজের ধার ধারি না, কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কোরআন শরীফের 82টা জায়গায় বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না কো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মুসলমানের জন্য খুবই সোজা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকের মসজিদগুলোতে বেশি নামাজ পড়ছে কারা? এই মুরব্বি মুরব্বি বাপ চাচা যারা এশা এবং ফজরে বেশি নামাজ পড়তে যাচ্ছে তারা, আর জন জন ছেলে যারা বেশি মসজিদে নামাজ পড়তে যায় না তারা। তাদের যদি বলবে নামাজ নামাজ নামাজ, আমরা বলবো সমাজ সমাজ সমাজ, তোমরা বলবে ভাত ভাত ভাত, আমরা বলবো মদ মদ মদ। উঠতি বয়সে ফুর্তি করব, ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে ফুল এনজয়। আমাদের জন্য আবার নামাজ কিসের? এটা তো সেই বাসন্তী গদখালির মেন রাস্তা, এটা চলছে ডিসেম্বর মাস। এবার দেখবেন আস্তে আস্তে শুরু হচ্ছে গুপ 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 গুপ, চলছে গাড়িতে গাড়িতে ডিজে, স্বামী স্ত্রী মা বেটা সব নাচছে নিজে নিজে। কথা ঠিক কি না? আপনার পুরো মাতাল হয়ে চলে যাচ্ছে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই নামাজ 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 7 8 9, নামাজ না পড়লে দিতে হবে ফাইন। 4 5 6, নামাজ পড়লে আল্লাহ নেবেন রিস্ক। আর 1 0 10, নামাজটা হলো একটা ইমানদারের জন্য মেন। এই নামাজের গুরুত্ব কতটা বোঝানোর জন্য আমি এর আগে বহু বক্তব্য করেছি। আজকের একটু কাজের ব্যস্ততার ফাঁকে কেমন নামাজ আদায় করছে একটুখানি দেখে নেন। মেয়েটির নাম আমাদের খুব শোনা এবং জানা, রাবেয়া বসরি। রাবেয়া বসরি যখন ছোট বাচ্চা, রাবেয়া বসরিদের বাড়ি ডাকাতি পড়ে, ডাকাতি আগে হাটে বাজার।
হ্যালো শেখ, হ্যালো। আল্লাহ, কি বলছিলাম? হ্যাঁ, আসলে সব কথা তো আর কেতাবে নেই, বুঝলেন? বেরেন থেকে তো ভেবে বলতে হয়। একবার মোটামুটি দিক ওদিক হয়ে গেলে লাইন আসা খুব মুশকিল। ঠিক আছে, চল। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, এখন যেমন হাটে গরু ছাগল বিক্রি হয়, আগে মানুষ বিক্রি হতো কি হতো না? এ রাবেয়া বসরিদের বাড়ি ডাকাতি পড়ে, ডাকাতি। তখন রাবেয়া ছোট, বাড়িতে চুরি করে কিছুই পেল না ডাকাতের দলেরা। টাকা পয়সা তেমন কিছু না পাওয়াতে এই রাবেয়া বসরিকে ডাকাতি করে নিয়ে যায়, নিয়ে বাজারে বিক্রি করে দেয়। রাবেয়া বসরি তখন বাচ্চা, রাবেয়া বসরিকে টাকার বিনিময়ে বিক্রি করে দিলে, যার বাড়িতে বিক্রি করা হয়েছে তার বাড়িতে ওই বাড়িওয়ালা রাবেয়া বসরিকে যা কাজ কাম বুঝে দেয়। কাজ কাম করতে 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 দেরি হয়ে গেলে রাবেয়া বসরি যখন নামাজ পড়তে যায়, এই নামাজ পড়তে গেলে কাজ দেরি হয়, রাবেয়াকে খুব উল্টো পাল্টা বলতে শুরু করে। কিন্তু আম্মাজান রাবেয়া বসরি আস্তে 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 আর টাইম মতো জোহর পড়ে না, আসর পড়ে না, টাইম মতো আর পড়ে না। সমস্ত কাজ বুঝে দেওয়ার পরে যখন সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজান হয়, এই মাগরিবের আজান হলে চট করে নামাজটা পড়ে নেয়, সমস্ত কাজ আদায় করে দেয়। আর যখন সবাই শুয়ে পড়ে তখন রাবেয়া বসরির তো শোয়ার সময়, সব কাজ গুছিয়ে রাবেয়া বসরিকে খেতে দেওয়া হয় অল্প একটু রুটি। আর রাবেয়া বসরি ওই সামান্য একটু রুটি খেয়ে সবাই যখন ঘুমিয়ে পড়ে, ওই রাবেয়া বসরি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার আল্লাহর কাছে কাঁদতে শুরু করে। জোহরের কাজা, আসরের কাজা, নামাজ আদায় করে আপনার এশার নামাজ পড়ে এবার আল্লাহর কাছে কাঁদতে শুরু করে, নফল ইবাদত করছে, আল্লাহর কাছে কাঁদছে, এত পরিমাণ কাঁদছে, এত পরিমাণ কাঁদছে। হঠাৎ বাড়িওয়ালার একদিন ঘুম ভেঙে গেল। কোন কারণে বাড়িওয়ালার সম্ভবত ইস্তেঞ্জায় যাওয়ার প্রয়োজন। রাস্তা দিয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে রাবেয়ার ঘরের দিকে তাকিয়ে দেখছে, একটা টিউবলাইট জ্বাললে যেমন সাদা আলো, ওই রকম একটা আলো রাবেয়ার যে কুড়ে ঘর, কুড়ে ঘর থাকার যে রান্নাঘর কুড়ে ঘর, তার ভিতরে যেন আলোটা ওর উপর থেকে আস্তে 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 নামছে, আর কান্নার কেমন যেন একটা আওয়াজ চলে আসছে। রাবেয়ার কান্নাটা ঠিক ছিল এমন, ওগো।
আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাইছি। আমার তো মালিক এখন দুজন, একজন হলেন আল্লাহ তুমি, আর একজন হলো আমার কিনে এনেছে টাকার বিনিময়। তার আমি তোমার নামাজ পড়তে গেলে জোহর হয়, আসর হয়, নামাজ যখন পড়তে যাই বাড়িওয়ালা আমার উপরে ক্ষিপ্ত হয়ে যায়, আমার উপরে রাগান্বিত হয়ে যায়। ওগো আল্লাহ, আমি তো তার কাজ করতে গেলে তোমার নামাজটা আমি আদায় করতে পারি না, আমি এখন তো মজলুম হয়ে গেছে। আল্লাহ তোমার কাছে সাহায্য চাইছি, আমার কি অবস্থা হবে? রাবেয়া বসরি এত পরিমাণ কাঁদে, ওই কান্নার আওয়াজটা বাড়িওয়ালার কানে চলে আসছে। আর বারবার একটাই কথা রাবেয়া বলছে, আল্লাহ আমি তো এখন তো আল্লাহ দুজন মালিক, তুমি আমার সৃষ্টিকর্তা, যার বাড়িতে আমি এসেছি টাকা দিয়ে কিনে এনেছে আমার মনি, আল্লাহ আমি এর কাজ করতে গেলে তুমি রাগান্বিত হয়ে যাও, তোমার কাজ করতে গেলে আমাকে প্রহার করে, মারধর করে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এত পরিমাণ কাঁদে। আর যেই ওই আলোটা দেখে বাড়িওয়ালা মনে মনে করছে, এখন যদি আমি তাকে ডাকতে থাকি এই আলোটা যোগাযোগ হয়তো বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আমি এত টাকা দিয়ে বাড়ি করেছি, আমার বাড়িতে একদিনের জন্য আলো দেখতে পাইনি, আর রাবেয়া বসরিকে কুড়ে ঘরে থাকতে দিয়েছি, তার ঘরে এমন আলো কেন জ্বলছে? এখন ডাকবো না, ডাকবো না। ওই আলোটা যেই ধপ করে রাবেয়া বসরির কুড়ে ঘরের ভিতরে চাল থেকে ঢুকে গেল, রাবেয়ার বাড়িতে কান্না বন্ধ হয়ে গেল। রাবেয়া বসরি রাতটা পার হয়ে গেল। পরের দিন সকালবেলা বাড়িওয়ালা রাবেয়াকে ডেকে বলছে, রাবেয়া এদিকে এদিকে এসো মা। রাবেয়া মনে মনে করছে, এতদিন তো আমার কোনোদিন মা বলে ডাকেনি, আজকে যখন মা বলে ডাকছে আমার কি কোনো ভুল হলো, আমাকে কি কোনো পানিশমেন্ট করা হবে? রাবেয়া বসরি হাত জড়ো করতে করতে এগিয়ে আসছে। বাড়িওয়ালা বলছে, মা রাবেয়া, রাবেয়া তুমি হাত জড়ো করো না, একটা সত্য কথা বলবে, গতকাল রাতের বেলা তুমি কাঁদছিলে কেন? আর তুমি কি বারবার বলছিলে আমার দুটো মালিক, দুটো মালিক, কি তুমি বলছিলে বলো? রাবেয়া বসরি কি সুন্দর ভাবে কথাটা ফিনিশ দেওয়ার চেষ্টা করছে। তখন বলছে, ও চাচাজি আপনি কখনকার কথা বলছেন, রাতে না দিনে? বলছে রাতে। বলছে রাতের বেলা মানুষ স্বপ্নে কত কি দেখে, ভয়ে কত রকম কি বলে, স্বপ্নে ঘুমের ঘরে, তা কি আর মনে থাকে? মানে কথাটা উনি জানতে দিতে চাইছেন না, আমি ইবাদত করছি রাতে। আর দুটো একটা লোক আছে দেখবেন, বলে একটা হাজী সাহেব একজন গল্প করছে, বলছে এই এবারে হজে গিয়ে খুব কষ্ট হয়ে গেছে। আর একজন পাশ থেকে বলছে আমার প্রথমবারে কষ্ট হয়নি, হ্যাঁ দ্বিতীয়বারটা একটু কষ্ট হয়ে এলো, লাস্টের বারে মোটেই হয়নি। তার মানে ও যে তিনবার গেছে এটাই বোঝাতে চাইলো। আর রাবেয়া বসরিকে বলা হচ্ছে, রাবেয়া বসরি বলছে মানুষ স্বপ্নেই ঘুমের ঘোরে কি সব দেখে ভুলভাল বকে, তা কি আর মনে থাকে?
আর আমাদের দেখবেন দুটো একটা বাড়ির মহিলা রোজার মাস আসলে যা আমল ইবাদত যা করছে করছে, বেড়া আসলে বাড়া কলে আসতে, মানে ও রোজা করতে এটা বোঝো, মেসওয়াক একটু করলেই তো হক আদায় হবে, হবে না? লোক দেখানোর কি আছে? শুধু মেসওয়াক বলে না, মানে আমি বোঝাতে চাইছি, বিশেষ করে দেখবেন মানুষকে দেখিয়ে ইবাদত করলে আল্লাহ খুশি হয়, আবার ইবাদত যদি লোক দেখানো হয় আল্লাহ খুশি হবেন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, রাবেয়া বসরি যখন কোন রকম ম্যানেজ করলেন, বাড়িওয়ালা কোন রকম বুঝে বলল যাও। আবার কয়েকটা দিন পরে বাড়িওয়ালার শরীরটা খারাপ, মানে পেট খারাপ করেছে। আর পেট খারাপ যখন করেছে, গভীর রাতের বেলা বাথরুমে উঠেছে, আবার দেখছে কানে কান্নার গুনগুন গুনগুন আওয়াজ চলে আসে। আর বাড়ির ছাদের উপরে, চালের উপরে, বাড়ির চালের উপরে, বাড়ির চালটা কিসের চাল আমার অত মনে নাই, তবে বাড়ির চালের উপরে ওই আবার একটা কি যেন আলো ঘুরছে। আর রাবেয়া বসরি কাঁদছে, আল্লাহ আমার দুটো মালিক, একটা হলে তুমি আমার রব, আর এক হলো আমার মনিব, আমার টাকার বিনিময় কিনে এনেছে, আমি তোমার কাছে সাহায্য চাইছি, তুমি আমাকে গায়েবী মদত দাও। আমার জোহর পড়া হচ্ছে না, আসর পড়া হচ্ছে না। কেতাবের মধ্যে এসেছে এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করে, ওটা যদি আবার পরে পড়ে দেয়, 2,88,000 বছর জাহান্নামের আগুনে থাকতে হবে। ওগো আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমার ক্ষমা না করে দাও, আমি তো শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাইছি, তুমি মাফ করে দাও। এত পরিমাণ কাঁদছে, ওই কাঁদতে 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 বাড়িওয়ালা খুব লক্ষ্য করে দেখছে, আবার উপর থেকে আলোটা ওই ঘরের চালের উপর থেকে যেই ভিতরে ঢুকে গেছে, রাবেয়ার কান্না বন্ধ হয়ে গেছে। সকাল হয়ে গেল, সকাল হয়ে গেল। রাবেয়া বসরিকে ডাকা হলো, ও রাবেয়া বসো, ও রাবেয়া বসো। রাবেয়া চুপচাপ মেরে বলছে বসে আছে। রাবেয়া বসতে চাইছে না, রাবেয়াকে জোর করে বসিয়ে বলছে, মা বলো বলো বলো, একদম মিথ্যার আশ্রয় নেবে না, কি ব্যাপার আমাকে সত্য করে বলো। তুমি তো রাতের বেলা ঘুমাও না, তোমার কি খাবার কম হয়? তোমার কি খাবার কম হয়? তুমি কিসের জন্য কান্নাকাটি করো বলো। মা রাবেয়া বসরি বলছে, ও চাচাজি চাচাজি, আমি আপনার কাছে বলতে পারি, আমি যতদিন আপনার বাড়িতে থাকবো আপনি যেন কারোর কাছে কথা গল্প করবেন না। আপনি।